পাঁচটির চেয়ে বা পাঁচটি লোক, পাঁচটি যে কোনো ধরনের কোনো লোককে কখনো ভাবে নাই যে আমি কামাল শিকদারের লোক, আমার এইটা করতে হবে। কালিয়াকৈর উপজেলা পরিষদের সফল চেয়ারম্যান এবং যিনি আমাদের বেশি দূরের নাই, কাছের মাটি কাটা কৃতি সন্তান, শিকদার পরিবারের ঐতিহ্যবাহী শিকদার পরিবারের কৃতি সন্তান, যিনি আমাদের সুপরিচিত সকলের প্রিয় মানুষ এবং যিনি কালিয়াকৈর উপজেলা আওয়ামী লীগের দুঃসময় দুর্দিনে সভাপতির দায়িত্ব পালন করেছেন, সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন এবং আগামীতে আগামীতে আসন্ন নির্বাচন কালিয়াকৈর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মোহাম্মদ কামাল উদ্দিন শিকদার, যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বক্তব্য দিতে যাচ্ছেন জনাব মোহাম্মদ কামাল উদ্দিন শিকদার।
শুভ নববর্ষ অংশগ্রহণ করেছে। আমি গত দুই দিন যাবৎ এই ধর্মীয় এই চড়ক পূজা বিভিন্ন জায়গায় পরিদর্শন করছি, আমার অত্যন্ত ভালো লেগেছে। আজকের এই কালামপুরের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য এই মাঠটি অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। এই মাঠটি এই এলাকার, এই কালামপুরের কল্যাণে খেলাধুলা, সংস্কৃতি সকল কাজে ব্যবহৃত হবে। এইটা কালামপুরের মাঠ নামে পরিচিত, এখানে অন্য কিছু হবে না। এখন চড়ক পূজার সময় আমি কথা বাড়াবো না। আমাদের গত পনেরো বছরে কালিয়াকৈর শান্তির কালিয়াকৈর, আপনারা শান্তিতে বসবাস করছেন, ভবিষ্যতে আরো শান্তিতে বসবাস করবেন। শেখ হাসিনার বাংলাদেশ, মোজাম্মেল ভাইয়ের কালিয়াকৈর। আমরা আপনাদের ভোটে দুইবার নির্বাচিত হয়ে নেতৃত্ব দিয়েছি। আবার সামনে আগামী একুশে মে এই উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আজকে আমি কার্ডে দেখলাম যে পাঁচচল্লিশতম এই পূজা আজকে কালামপুরে হয়, পাঁচচল্লিশতম মানে পাঁচচল্লিশ বছর যাবৎ। আমিও আমার মনে হয় যে পাঁচচল্লিশ বছরই আমি এই কালামপুর মাঠে পূজায় এসেছি। আমার রাজনৈতিক বয়সও পাঁচচল্লিশ। তাই আমি কথা না বাড়িয়ে আগামী দিনে এই কালিয়াকৈর আপনাদের, এই দেশ আপনারা সকলে আসুন, আমরা এই সমৃদ্ধশালী উপজেলাকে গড়ে তুলি। সন্ত্রাস মুক্ত, সুজলা শ্যামলা, শস্য শ্যামলা। আমাদের মোজাম্মেল ভাইয়ের নেতৃত্বে এই কালিয়াকৈর উপজেলা যেভাবে সুন্দর চলছে, আগামী দিনে চারশো পঁচানব্বইটি উপজেলার মধ্যে শ্রেষ্ঠ উপজেলা হিসাবে আমরা গড়ে তুলব। এবং আপনাদের সার্বজনীন এই ধর্ম উৎসব বারো মাস পালন করবেন, আপনারা নির্বিঘ্নে পালন করবেন, কোনো বাধা বিপত্তি নেই, কোনো বাধা বিপত্তি নেই। উৎসাহ উদ্দীপনা নিয়ে আমরা এই শেখ হাসিনার বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশে বসবাস করব। এই নির্বাচনে আমি আপনাদের দোয়া চাই, আমি আপনাদের সমর্থন চাই। আপনারা দোয়া এবং সমর্থন দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে উপবিষ্ট বসা এবং দাঁড়ানো, এখানে যার পিঠে বসি গাঁথা হচ্ছে, আপনারা উপচে পড়া ভিড়ের মতো করে আপনারা পড়ে যাচ্ছেন। আপনারা একটু দয়া করে সরে যাবেন, ওই মানুষটার একটু বাতাস লাগার সুযোগ করে দেবেন, নাহলে অন্যথা হতে পারে আপনি একটু দূরে সরে যাবেন এবং এখানে মঞ্চ উপবিষ্ট আমাদের অতিথিবৃন্দকে দেখার একটু সুযোগ করে দেবেন। আমি বিনীতভাবে অনুরোধ জানাই, এই যে গলিটা, এই গলিটা একটু ফাঁকা করে নেবেন। প্রয়োজনে হোক প্রয়োজনে হোক অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই ঐতিহ্যবাহী বক্সিকালীন চড়ক গাছের সেই মনোরম দৃশ্য আমরা দেখতে পারবো। প্রত্যেকে বসে পড়েন আপনারা, মা বোনেরা, ভলান্টিয়ার।